রাই, ডাইনো কই? ডাইনো, ডাইনো কেমন করে আছে? উরি বাবা! আর এলিফ্যান্ট কই? বা, এলিফ্যান্ট কেমন করে? ও বাবা! আর ডাক কই, ডাক? দেখো ভালো করে আছে। হ্যাঁ, ডাক কেমন করে মামা? ও বাবা, প্যাক। কই মাংকি? এটা গরিলা, মাংকি নয়, এটা গরিলা। কি এটা?
গোলা।
বা, গরিলা। আর এটা কি?
মেন।
বা, ব্যাং। এটা কি?
মুই।
মুড়ি। হেন, হেন, হ্যাঁ, মুড়ি, হেন। আর এটা তো তুমি চেনো না, এটা হচ্ছে গিয়ে ইগলু, ইগলু। আর এটা কি বা জানো? এটা কি? জেলিফিশ। কি এটা? জেলিফিশ। হ্যাঁ, আর এটা কি মা? এটা, এটা? হ্যাঁ, হাতকে কি বলে? হ্যান্ড। হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি বলো? হ্যান্ড মানে হাত। তুমি বললে না কেন? লেগ মানে কি বলো তাহলে? এইটা কি মামা? এইটা কি? তুমি হাত দিয়েছো, এটা কি? এটা কি? এটা কি? বেন। বেন মানেই বেলুন, তাই তো? তোমার বেলুন বেরোয় না। আর এটা কি? এটা কি মা? এটা? এইটা কি বলো? এটা? এটা কি বুঝতে পারছো না?
বল।
এটা, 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 এটা কি?
বল।
এই, এটা তো চা কাপ, কাপ। আর এইটা কি মা? এটা?
বেল।
বা, ফ্যান, বা, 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 বা। এটা কি? এটা? এটা কি বলো? আচ্ছা, তুমি বলো তো, এটা কি রাই? এটা কি বলো? এইটা? হ্যাঁ, অ্যাপেল, অ্যাপেল বলো, অ্যাপেল। এটা কি? আপেল বলো।
অ্যাপল।
বা, অ্যাপল। এটা কি?
কলা।
হ্যাঁ, কলাকে কি বলে ইংলিশে? কি বলে? বানানা। বলো একটু, বানানা বলো।
আর এটা কি মা? এটা তো তুমি জানো না, এটা হচ্ছে কর্ন। বলো কর্ন বলো।
Con.
বা এবার আমরা এটা পড়ি, দেখি এটা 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 পড়ি। এইটা কি মা? এটা কি বলো? ওটাই পড়বা? ওটা তো হয়ে গেল, এবার অন্য একটা পড়ি আমরা, দেখি অন্য। এই দেখ, এটা কি রে রাই? এরা এটা কি রাই?
Go.
বা কাউ কেমন করে একটু বলো, কাউ কেমন করে?
Baby.
Pack pack, হ্যাঁ কাউ কেমন করে বলো একটু, বলো আমাদেরকে, বলো কাউ কেমন করে। বলবা না? একটু বলো। এটা কি? এটা এটা কি
Da.
বলো একটু মা।
Baby.
হ্যাঁ প্যাক প্যাক। আর কাউ কেমন করে বলো একটু, বলো, ঠাম্মি শুনবে। কাউ কেমন করে?
Adam.
হ্যাঁ বলো, কাউ কেমন করে বলো।
Ma.
হ্যাঁ জোরে বলো, জোরে বলো, এত আস্তে বললে শুনতে পাবে।
Mama.
হ্যাঁ ও ঘুম পেয়ে গেছে, ওর গলায় জোর নেই।
Give.
হ্যাঁ কি এটা কি মা? জিরাফ। এটা কি?
Dap.
জি
Dap.
বেরিয়েছে। তুমি তো বইয়ের উপর উঠে বসে পড়লে। এটা কি? এটা কি?
Boy, boy.
হ্যাঁ এই ওটা স্লেট। এইটা কি? এইটা কি বলো? এইটা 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 এইটা, এই দেখো lion the king, lion the king. তারপর সরো দেখি আর কি কি আছে। এই দেখ কত কি আছে, আমরা এখন পড়বো। মামা এইটা কি?
Mama.
হাম্বা।
Mama.
কাউ কেমন করে?
Mama.
হ্যাঁ আর এটা কি?
Dida.
Zebra কোথায় দেখলে? উমা জিব্রা দেখে ফেলেছে। কই জিব্রা মা?
Ida.
এই ওটা জিব্রা না, এইটা জিব্রা বলেছো তো ঠিকই, কিন্তু চিনতে পারছো না। এটা জিব্রা। কই জিব্রা?
Ida.
আর এটা কি? এটা
Deva.
এটা গোট। গোট কেমন করে? ওরে বাবা, ম্যাঁ।
Ida, Ida.
এটা কি? শিপ।
Di.
Sheep, হ্যাঁ। এটা কি? হেন। এটা কি?
I.
হেন। আর এটা কি বলো? জিরাফ। কি এটা?
I.
হাতি। হ্যাঁ একটু বাবা করো। এ মামা এটা কি?
Nita.
Giraffe না, এটা ডিয়ার। কি এটা বলো? ডিয়ার বলো।
Mama go go.
হ্যাঁ, কাউ হাম্বা, কাউ হাম্বা। বা সোনা কত কি বলেছে। এই দেখ পুতুল মামা, পুতুল, ডল পুতুল, তোমার মতো পুতুল, পুতুল।
Moon.
এইটা কি? এটা কি?
Moon.
হ্যাঁ,
Me.
বা সোনা প্লেন চেনে, দেখেছো? ঠাম্মিকে বলো এটা কি বলো ঠাম্মিকে।
Ben.
হ্যাঁ, বাহ।
হ্যাঁ,
আর এটা কি মা? এটা
Moon.
এইটা ওই, এটা বোন, এটা বোন। এটা কি?
দরজাটা খুলে দাও তো।
এটা কি? গাছ কই গাছ?
কি গো?
এইটা কি মা?
Guy.
না না, এটা কি?
ওই
Me.
Train.
দরজাটা খোলো।
বাহ। এই দেখ মাম্মা, ইয়াক, ইয়াক কই?
রাজু আসলো না?
ঘোড়া না, এটা জিব্রা। তোমার গোল হয়ে গেছে,
হ্যাঁ,
গোলমাল হয়ে গেছে মা। এটা কি? জিব্রা। বাহ। প্যাক প্যাক নেই। এটা কি মা?
Bok.
বাহ, ফক্স বলেছে, দেখেছো? সোনা ফক্স বলেছে, ফক হয়ে গেছে ফক্সটা।
Mo.
হ্যাঁ, এটা ভৌ, তুমি চিনেছো? এটা কাপ। বা, আর এটা? এটা তো তুমি চেনোই না।
Dol.
জল ওটা। এটা কি? এটা না, বলো এটা কি?
Ow ow.
Apple.
Ow.
Apple কই? অ্যাপেল? হ্যাঁ, আউ, আউ।
Ow ow.
আউকে কি বলে মা? পটেটো মানে কি মা? ওরাই পটেটো মানে কি বলো?
Mama.
Potato মানে হাম্মা,
আলু আলু।
আলু। আর ক্যারট মানে?
Ow.
না, ক্যারট মানে গাজর। বানানা কই? বানানা এইটা।
Nita.
আর অ্যাপেল কই? অ্যাপেল
Nene.
এইটা তো আপেল।